আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। নারকীয় হত্যা ঘটনাস্থলে লকেট চট্টোপাধ্যায়। শান্তিনিকেতন সংলগ্ন মোলডাঙ্গার নৃশংস শিশু হত্যার ঘটনাস্থলে লকেট চট্টোপাধ্যায় সহ অন্যান্যরা। গ্রামবাসী ঢুকতে বাধা বিজেপি নেত্রীকে। গ্রামবাসীরা গো ব্যাক গো ব্যাক slogan দিতে থাকে। পুলিশের সঙ্গে লকেট চ্যাটার্জি বলেন, পরিবারের সঙ্গে দেখা করবেন। গ্রামবাসীরা বাধায় তিনি ফিরে যান। এরপরে শান্তিনিকেতন থানার সামনে বিজেপি কর্মীদের নিয়ে বিক্ষোভ দেখাতে শুরু করেন তিনি। ন্যায় বিচারের দাবি তাকে বলতে শোনা যায়, এখানে লকেট বলে আমরা কোনো রাজনীতি করতে আসিনি। পুলিশের মমতা ব্যানার্জির পুলিশ ঢুকতে দিচ্ছে না, পরিবারের সঙ্গে দেখা করতে দিচ্ছে না। বগটুই ঘটনার পুড়িয়ে মারার ঘটনা উল্লেখ করেন তিনি। দীর্ঘক্ষণ বিক্ষোভ অবস্থানের ফলে অফিসারদের সাথে তিনি বাকবিতণ্ডায় জড়িয়ে পড়েন। থানার সামনেই বিকেল 4:30 নাগাদ অবস্থান তুলে নেন। অন্যদিকে একই ইস্যুতে থানার সামনে রাস্তা অবরোধ করে বিক্ষোভ সিপিএমের পক্ষ থেকে। বকুল গড়িয়ার নেতৃত্বে সিপিএম শান্তিনিকেতন থানার সামনে ন্যায় বিচারের দাবিতে শিশু মৃত্যুর ঘটনার সঠিক তদন্ত ও গ্রেপ্তার করতে হবে বলে দাবি তোলেন সিপিএমের তরফ থেকে। 24 ঘন্টা india টিভির প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
এইভাবে সবাই যদি ঘিরে রাখে, এত বড় একটা নৃশংস ঘটনা ঘটেছে, আপনিও মহিলা, বাচ্চাটাকে এভাবে মেরে দিয়েছে। এখন যেতে চাইছি জনপ্রতিনিধি হিসাবে, এইভাবে এইভাবে ঘিরে রাখবে আর আপনারা কিচ্ছু বলবেন না? মানে আমাদের আটকাবেন, ওদের আটকাবেন না। আজকে এখানে হয়েছে, কালকে তো অন্য আরেক জায়গায় হতে পারে। আপনারা দেখুন কিভাবে এগিয়ে আসছে সামনে, আপনি লজ্জার কথা, লজ্জার কথা। মানে ভাবুন, বগটুই কাণ্ডে আমরা দেখেছি মহিলা গেছে, শিশু মারা গেছে, পুড়িয়ে মারা হয়েছে, মুখ্যমন্ত্রী কিচ্ছু করেনি। আবার একটা বাচ্চা পুড়ে মরে, বাচ্চাকে নৃশংসভাবে হত্যা করা হয়েছে, সেখানে পুলিশ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, আমাদেরকে আটকানো হচ্ছে। কি হয়েছে? এরা তৃণমূল আর শুধু দুষ্কৃতী, তৃণমূলের গুন্ডারা, তারা আটকে রেখেছে, পুলিশের সঙ্গে পরামর্শ করে আটকে রেখেছে। আর কি বলবো, এটা উচিত নয়, এটা উচিত নয়। আমরা এসছি বাচ্চার কাছে, রাজনীতি করতে আসিনি, রাজনীতি করতে আসিনি, বাচ্চার কাছে এসছি, বাচ্চার কাছে এসছি। এইগুলো করবে না। আজকে এই বাচ্চার হয়েছে, কালকে অন্য বাড়ির বাচ্চার হবে। প্লিজ এগুলো করবে না, এগুলো কেউ করবে না। আমি জানি হবে না, আমি জানি হবে না, আমি জানি হবে না, কারোর ক্ষমতা নেই, হবে না, আমি জানি হবে না, হবে না, হবে না।
কোনো কিছু নেই, এতগুলো মানুষ রয়েছে, আমরা চাই না কোনো দাঙ্গা করতে, আমরা দাঙ্গা করতে চাই না। পুলিশ দায়ী, নিরাপত্তাহীনতায় ভুগছেন। পুরোপুরিভাবে পুলিশ দায়ী, পুলিশ ইচ্ছে করে আমাদেরকে পেছোচ্ছে, ওদেরকে।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।